হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো আর অনেক সুস্থ আছো। আজকে একটা অন্য টাইপের ভিডিও নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। অন্য টাইপের বলতে ভিডিও বলতে গেলে টাইটেল থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো যে shopping vlog। তো মাম্মামের পরীক্ষা শুরু হয়েছে আগের সপ্তাহে, আগের সপ্তাহে না, এটা তো আজকে তো ফ্রাইডে, ওয়েনেসডে ওয়েনেসডে থেকে স্টার্ট হয়েছে। তো কালকে গিয়েছিলাম সেই জিনিসগুলো কেনাকাটা করতে। আর ওর পরীক্ষা দু ঘন্টা হয়। এবার কি বলো তো, দু ঘন্টা কোথায় যাব, আবার বাড়িতে এলে আবার দেরি দেরি হয়ে যাবে, আবার যাওয়া আসাতেই এক ঘন্টা লাগে। ওই জন্য ভাবলাম, ওই জন্য প্রতিবারই করি। ওয়ানে ক্লাস ওয়ানে যখন ভর্তি করেছিলাম তখনও ওকে পরীক্ষা দিয়ে আমাদের ওর আমার মেয়ের স্কুলের সামনে একটা মল আছে, রঙ্গোলি মল, সেখানেই গিয়ে বসি। তো সেখান থেকেই একটা মানে একটা জায়গা আছে স্পেন্সার্স, মানে যেখানে তোমরা তো অনেকেই জানো, যেখানে মুদিমাল থেকে শুরু করে জামা কাপড়, যেমন বাজার কলকাতা, জুডিও, এই এই কিন্তু দেখো বাজার কলকাতায় জামা কাপড় পাওয়া যায় কিন্তু কোনো মুদিমাল পাওয়া যায় না। কিন্তু স্পেন্সার্স হচ্ছে এমন একটা জায়গা যেখানে সমস্ত কিছু পাওয়া যায়। তো সেখানে গিয়েছিলাম কালকে, আর কী কী জিনিস কিনেছি ওই দেখো, ওই যে ব্যাগের মধ্যে এক ভর্তি আছে। তবে দুটো জিনিস আমার ফ্রিজে রাখা আছে, সেটা আমি আর কালকে যেহেতু বাজার করেছি কালকে ভিডিওটা করা হয়নি। আর দুটো জিনিস কেবলমাত্র ফ্রিজে রাখা আছে। একটা হচ্ছে শশা নিয়েছিলাম, মানে ওখানে শাকসবজি পাওয়া যায়, ভেজিটেবিল, ফ্রুট, জামা কাপড়, জুতো, ঘরের সংসারের সমস্ত কিছু জিনিসই পাওয়া যায়। শুধুমাত্র মানে ধরো গোপালের মানে গোপাল, তারপর ধরো ঠাকুর দেবতার ছবিগুলো ছাড়া বাকি সমস্ত কিছু জিনিসই ওখানে পাওয়া যায়। তো চলো কী কী জিনিস নিয়েছি আগে তোমাদের দেখিয়ে দিই। আর এই ব্যাগ নিয়ে যেতে ভুলে গেছিলাম, বুঝলে তো, এই ব্যাগটা আবার নিতে হচ্ছে। ইয়েপি নিয়েছি একটা বড়, এটার দাম ছিল একশো কুড়ি টাকা, এটা কুড়ি টাকা লেস করে একশো টাকা হয়েছে। কি বলতো, ইয়েপিটা না খেতে বেশ ভালো লাগে। আচ্ছা, বাড়িতে আমাদের রোজ ধূপকাঠি আছে, কিন্তু আজকে নিয়েছিলাম, আজকে নিয়ে এসেছে হচ্ছে রজনীগন্ধা। এইটায় প্যাকেটটার দাম লেখা আছে, এটা লেখা আছে কত টাকা, সিক্সটি ফাইভ লেখা আছে, এটা ফর্টি ফাইভ নিয়েছে। মানে অফার দেখে দেখে জিনিস কিনি, যখন দেখি এই জিনিসটার দাম twenty percent thirty percent off আছে, তখন জিনিসগুলো কিনে নিই। আচ্ছা, এরপরে দেখা হচ্ছে বিস্কুট, থিন অ্যারারিপ্ট বিস্কুট। এই বিস্কুটটা খেতে আমার খুব ভালো লাগে। এই বিস্কুটটা আর হচ্ছে এই সুগার ফ্রি বিস্কুটগুলো খেতে খুব ভালো লাগে। তো এটা তোমাদের দাদাভাই খায় না, ঘরের নানান রকম তিন চারজন মানুষ আছে, তিন চারজন মানুষের নানান রকমের বিস্কুট। তো যে যেটা খেতে ভালোবাসে সেটা নিয়ে আসি। একটা একটা কৌটো, ধরো আমার এটা খেতে ভালো ভালো লাগে, আমি এটা রাখি। আমার মেয়ের আবার ধরো মেরি খেতে ভালো লাগে, ওরটা আবার আলাদা কৌটো, এরকম। তো এই একটা বিস্কুট নিয়েছি।
আর সব থেকে ভালো ভালো জিনিসগুলো পেয়েছি জানো, তোমাদের কি বলবো। এ দেখো এই বাটি, দেখো ফাইবারের বাটি, এই বাটিটার মধ্যে মাংস একদম সাফিসিয়েন্ট। আর এগুলোর দাম লেখা আছে দেখো একশো টাকা, দেখতে পাওয়া যাচ্ছে? দেখো একশো টাকা লেখা আছে, কিন্তু এইটা আমি কিনেছি হচ্ছে থার্টি ফোর দিয়ে, অনলি ফর থার্টি ফোর। তো আমার একটুখানি আবদার ছিল তোমাদের দাদা ভাইয়ের কাছে যে একদিন মেয়েকে পরীক্ষা দিতে নিয়ে যাব আর তুমিও আমার সাথে যাবে, ওই জন্য তোমাদের তো বলা হয়নি। ওকে নিয়ে কালকে গেছিলাম, তো দুজনে মিলেই শপিং করেছি। ওই বললো যে এই বাটিগুলো নাও, এই বাটিগুলো বেশ সস্তা পড়বে, এমনিতে তো বাজারে এত কম দামে পাওয়া যাবে না। একশো টাকা লেখা আছে, এগুলো চৌত্রিশ টাকা করে পেয়েছি। আচ্ছা এইটা হচ্ছে, এটাও লেখা আছে একশো টাকা করে, ছোটো ছোটো বাটি। এগুলো ধরো রসগোল্লা বা ধরো একটু ডাল, এরকম ছোটোখাটো বাটির মধ্যে। এই বাটিগুলো এরকম দেখতে একই বাটি চারখানা নিয়েছি, আর একটা এরকম বাটি বড় নিয়েছি, ওটাই আজকে গোপালকে পোলাও করে দিয়েছিলাম, তাই ওটা এখন গোপালের কাছে আছে, তাই ওটা তোমাদের দেখাতে পারলাম না। মানে এই যে দেখো, এই যে ফুটি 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 বাটিগুলো, এগুলোই হচ্ছে বড় সাইজ, মানে হচ্ছে এরকম সাইজ। তো তোমাদের দাদাভাইকে নিয়ে গিয়েছিলাম, ওই জন্য ওর সাথে একবারে জিনিস কেনাকাটি করে একটু কিছু খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে এসেছি মেয়েকে নিয়ে। তো আরও জিনিস আছে, মানে ওকে নিয়ে গেলে স্পেন্সারের ভেতর, স্পেন্সারের ভেতরে ঢুকলেই যে কখন যে ব্যাগ ভর্তি হয়ে যায় বুঝতেই পারা যায় না। আরও জিনিস তোমাদের দেখাই দেখো, এই যে আর একটুখানি বড় সাইজের একটা বাটি কিনেছি, এটার দাম লেখা আছে ওয়ান ফর্টি ফাইভ, এটাও ওই চৌত্রিশ টাকা করে নিয়েছি। এটা আরেকটু বড়, মানে এটা একটুখানি বেশি মাংস ফাংস দেওয়ার জন্য এটা ঠিক আছে। আচ্ছা, আর এইটা নিয়েছে হচ্ছে একটা বড় বাটি, এই বাটিরই আগের সাইজটা হচ্ছে গোপালকে আজকে পোলাও করে দিয়েছি। তো এইটা একটা বড় নিয়েছি, এটার দাম লেখা আছে দেখো টু ফিফটি নাইন, এটা নিয়েছে ওয়ান ফর্টি ফাইভ করে। তো এই বাটিটা একটা, আর যেটা গোপালকে দিয়েছি একটা, আর যেটাতে বললাম চাটনি পায়েস রাখা যাবে সেটা একটা। তো মোট এই যে এতগুলো বাটি কিনেছি, অফারে যেগুলো পেয়েছি সেগুলো কিনেছি। আর দেখাই, মেরিচা আমাদের এখানে কোথাও পাওয়া যায় না, স্পেন্সার্সেই কেবলমাত্র পাওয়া যায়, কিন্তু অনেকদিন পাওয়া যাচ্ছিল না, এখন যা গেছে দেখো এই যে মেরিচা, তোমরা মানে কড়া চাও খেতে পারবে, আবার কি বলবো লিকার চাও খেতে পারবে। মেরিচা একটা নিয়েছি। মেয়ের জন্য নিয়েছি হচ্ছে দু রকমের বাউলি, একটা হচ্ছে ভ্যানিলা আর একটা হচ্ছে কোকা ক্রিম, দুটো নিয়েছি। এগুলো কুড়ি টাকা করে দাম ছিল, আঠেরো টাকা করে নিয়েছি। দুটো নিয়েছি কেন বলো তো, এসব কেক ফেক তো খাওয়াও উচিত নয়, ওই জন্য দুটো নিয়ে রেখেছি, কোনো সময় এমার্জেন্সির ক্ষেত্রে ইউজ করা যাবে।
আর দেখো নিয়েছি স্পেন্সার্সের কোম্পানি, মানে স্পেন্সার্সের নিজের তৈরি করা, একদম নিজের, এই যে স্মার্ট চয়েসের দুটো ম্যাগি। এই দুটো হচ্ছে প্রতিটা প্যাকের পিছনেই চব্বিশ টাকা করে লেখা আছে, মানে চব্বিশ চব্বিশ আটচল্লিশ হয়, তো একটা কিনলে তার সাথে একটা ফ্রি। মানে সব কোথাও রাখতে পারছিলাম না। আচ্ছা এখানে দেখো এটাও অফ পেয়েছি, এইটা এটাই তো অফার ছিল, দু রকমের পেস্ট নিয়েছি। এটাতে এক সেভ সেভার প্যাক একশো সিক্সটি গ্রাম, ওয়ান সিক্সটি গ্রাম লেখা আছে, মানে আশি গ্রাম আশি গ্রাম করে দুটো পেস্ট আছে। এটা একশো পাঁচ টাকা করে পেয়েছি, দুশো তিরিশ টাকা লেখা আছে, তার জায়গায় একশো পাঁচ। মানে যে কোনো রকমের মলেই দেখবে এক থেকে ন তারিখের মধ্যে অফারগুলো থাকে। আচ্ছা এইটা আছে হচ্ছে দেড়শো গ্রামের কোলগেট ম্যাক্স ফ্রেশ, দু রকমের অফার চলছিল, এটাও একশো পঞ্চাশ টাকা লেখা আছে, এটাও একশো পাঁচ টাকা নিয়েছে। কিন্তু আগের পেজটাতে দুটো আছে, একটু ছোট, আশি আশি করে, আর এইটাই আছে হচ্ছে একদম দেড়শো, একটা বড়। এরপরে এই যে ভিম সাবান দশ টাকা নিয়ে নিয়েছি পাঁচটা, এটা আর বাকিগুলো দেখাচ্ছি না। আর দেখো এগুলো পঞ্চাশ গ্রাম করে ফ্রি আছে, ওই জন্য নিয়েছি। এগুলোতে কোনো অফার নেই, এগুলোতে দশ টাকা দশ টাকাই। টমেটো কেচাপ শেষ হয়ে গেছিলো, এইটা দেখো ওজনটা লেখা আছে ওয়ান পয়েন্ট ওয়ান কেজি, এক কেজি একশো গ্রাম লেখা, একশো এক কেজি একশো। এটা নিয়েছি অনলি ফর ওয়ান হান্ড্রেড। এটা নিয়ে সস্তা, এটা যখনই যাইনি। আর একটা নতুন রকমের ধূপ কিনেছি দেখো, থ্রি ইন ওয়ান ধূপ। এটা একবার ঠাকুরের কাছে জেলে দেখাতে হবে। এই যে থ্রি ইন ওয়ান ধূপ, এটাও তিরিশ টাকা লেখা আছে, তিরিশ টাকা লেখা আছে। এটা কত নিল? কুড়ি টাকা নিল মনে হয়। হ্যাঁ, এই যে থ্রি ইন ওয়ান ধূপ, এটা ইউজ করবো কবে বলো তো? জন্মাষ্টমীর দিন। এটা স্টোর করে রেখে দিচ্ছি। চলো এই কটা জিনিসই কিনেছি। আর তোমাদের বললাম না শশা কিনেছিলাম পাঁচশো, শশা কিনেছিলাম পাঁচশো। আর এই যে পাতিলেবু, এগুলোকে ঢুকিয়ে রাখতে হবে, বা নষ্ট হয়ে যাচ্ছে এগুলো, প্লাস্টিকের ভেতরে ঢোকানো তো নষ্ট হয়ে যাচ্ছে। এই যে চারটে লেবু পনেরো টাকা, এরকম দুটো প্যাকেট নিয়েছি, ঠিক আছে। তো চলো এই এই জিনিসগুলো আজকে কিনেছি। মোটামুটি যখনই যাই তখনই এরকম জিনিসই শপিং করে নিয়ে আসি। তো চলো তোমরা কে কে, আমার শপিং করতে খুব ভালো লাগে, যখনই তোমাদের দাদাভাই বলে না যে জন্মদিনে কী নেবে বা বিবাহবার্ষিকী কী নেবে, তখন আমি বলি যে চলো একটু শপিং করে আসি। আর শপিং মানে বুঝতেই পারছো সংসারের সমস্ত জিনিস, আর নিজের জিনিস কেনাকাটা হয় না। হ্যাঁ, নিজের জিনিসের নিজের জন্য আজকে কিছু কিছু জিনিস কিনেছি, সেটা আবার আমি তোমাদের সাথে নেক্সট ভিডিওতে বা ভ্লগে শেয়ার করব। কেন সেটা দেখে তো তোমরা অবাক হয়ে যাবে যে বাবা এত কম দামেও জিনিসপত্র পাওয়া যায়, সেটা আবার অন্য ভিডিওতে তোমাদের সামনে নিয়ে আসবো। এখন ওটা দেখাচ্ছি না। আর শপিং কী কী করলাম, মুদিমাল কী কী করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা। আর একটা কথা, আমার ফেসবুকে একটা পেজ আছে অনুরাধা ব্যানার্জি নামে, সেটা প্লিজ তোমরা ফলো করে দিও। তো বাই।